আসসালামু আলাইকুম। আদর্শ গ্যাসের গতির সমীকরণের দ্বিতীয় পর্বের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। গত ক্লাসে আমরা বর্গমূল গড় বর্গবেগ পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমরা বর্গমূল গড় বর্গবেগ প্লাস আদর্শ গ্যাসের গতির সমীকরণ প্রতিপাদন নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে দেখব গড় কাকে বলে। মনে করো একটা সমিতিতে মোট 10 জন মানুষ আছে এবং সেই সমিতিতে মোট 100 টাকা আছে, অনেক টাকা। এখন এই 10 জন মানুষের মধ্যে যদি আমি মোট 100 টাকা ভাগ করে দিই তাহলে প্রত্যেকে 10 টাকা করে পাবে। আবার যদি সবার টাকা যোগ করি তাহলে মোট 100 টাকা হবে। তাহলে এই 10 সংখ্যাটাকে বলা হচ্ছে এই সিস্টেমের গড়। অর্থাৎ গড় হচ্ছে কোনো সিস্টেমের প্রতিটা সদস্যকে সমান পরিমাণ ইফেক্ট প্রদান করার ফলে যদি সিস্টেমের মোট ইফেক্ট অপরিবর্তিত থাকে তাহলে ওই যে সমান পরিমাণ ইফেক্টটাকে বলা হচ্ছে ওই সিস্টেমের গড়। তাহলে আমরা আদর্শ গ্যাস সমীকরণে দেখছিলাম একটা পাত্রের মধ্যে অনেকগুলো গ্যাস ছোটাছুটি করে। তো আমরা হিসাবের সুবিধার জন্য আমরা আদর্শ গ্যাসের তিনটা অণু নিয়ে চিন্তা করব। ধরো যে আমাদের এই যে পাত্রে, এই পাত্রের মধ্যে তিনটা অণু ছোটাছুটি করতেছে। ধরলাম একটা অণুর বেগ C1, একটা অণুর বেগ C2, আর একটা অণুর বেগ C3। এরা পরস্পর বিভিন্ন দিকে ছোটাছুটি করতেছে এবং এই প্রত্যেকটা অণুর ভর হচ্ছে আমার m। তাহলে আমি যদি এই আদর্শ গ্যাসের এই পাত্রের মধ্যে আদর্শ গ্যাসের মোট শক্তি হিসাব করি, যেহেতু আমরা জানি যে আদর্শ গ্যাসের মোট শক্তি বলতে শুধুমাত্র তার গতিশক্তিকে বোঝায়, এখানে কোনো বিভব শক্তি নাই। তাহলে এখানে মোট শক্তি কত হবে? তাহলে মোট শক্তি ধরলাম এক্স, এক্স সমান হাফ এম C1 square, কারণ আমরা জানি গতিশক্তির সূত্র হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। তাহলে এখানে যেহেতু ভি এর জায়গায় সি, তাহলে আমি এখানে C1 বসাবো এবং পরেরটার জন্য half m C2 square plus half m C3 square. তাহলে এটা আমাদের এই সিস্টেমের মোট শক্তি। এখন আমরা এই তিনটা গ্যাসের জন্য আমরা পাটিগাণিতিক যে গড় আমরা মানে নির্ণয় করি সেটা নির্ণয় করবো। তাহলে আমি এখন এখানে পাটিগাণিতিক গড় বের করবো, নর্মাল যে গড়, পাটিগাণিতিক গড় সি বার সমান C1 plus C2 plus C3, এটাকে তিনটে ভাগ করব। এখন আমি যদি এই পাটিগাণিতিক গড় ব্যবহার করি, মানে এই যে সি বার এই মানটা যদি আমি এই C1 C2 C3 জায়গায় বসা দিই, বসা দেওয়ার পরে যদি দেখি যে সিস্টেমের এই যে মোট শক্তিটা একই রকম থাকতেছে, অর্থাৎ এটাই আসতেছে, তাহলে আমি এই সি বারকে এই সিস্টেমের গড় বলতে পারবো। তাহলে এখন যদি আমি এই সি বার এই মানটা উপরে এই C1 C2 জায়গায় বসা দিই তখন কি হয় দেখি তো। তাহলে এখন মোট শক্তি হাফ এ এক্স সমান হাফ এম এ সি বার, এই মানটা এখন বসাবো সি ওয়ানের জায়গায়, তাহলে C1 plus C2 plus C3 divide by 3 square plus half m C1, C2 জায়গায় বসাবো সি বার, এই মানটা C2 plus C3 divide by 3 square plus half m এই সি থ্রি স্কোয়ার জায়গায় এই মানটা আমরা বসাবো C1 plus C2 plus C3 divide by 3 square। তাহলে এখন যদি আমি এই পুরো মানটাকে ক্যালকুলেশন করি, করার পরে এটা কি দেখে মনে হয় এটা আসবে? কখনোই আসবে না, মানটা বেশি হয়ে যাবে। তাহলে এই সি বারকে এই সিস্টেমের কার্যকরী গড় বলা যাচ্ছে না। তাহলে কার্যকরী গড় কি হবে আমরা জানি না। আমি ধরে নিই যে এই সিস্টেমের কার্যকরী গড় CRMS, RMS মানে রুট মিন স্কোয়ার ভেলোসিটি, মানে বর্গমূল গড় বর্গবেগ যেটাকে আমরা বলি। তাহলে আমি ধরে নিলাম যে এই সিস্টেমের কার্যকরী গড় CRMS। যদি এটা কার্যকরী গড় হয়ে থাকে তাহলে এই মানটা যদি আমি এই C1 C2 C3 জায়গায় বসাই তাহলে যেটা আসবে ওইটাই আমার মোট শক্তির সমান হবে, কারণ গড়ের সংজ্ঞাটা আমরা তো ওটাই করে আসলাম। তাহলে এখন প্রশ্ন মতো হাফ এম এই C1 এর জায়গায় বসাবো CRMS square plus half m C2 জায়গায় বসাবো CRMS square plus half m C3 জায়গায় আমার কার্যকরী গড়টা বসাবো। আমি জানি না এটা কত, মানটা বের করবো। তাহলে যেহেতু আমি ধরে নিয়েছি যে আমাদের এই সিস্টেমের কার্যকরী গড় হচ্ছে এটা, তাহলে এই মানগুলো C1 C2 C3 জায়গায় বসালে আমাদের যে সিস্টেমের মোট শক্তি যেটা, এই যে এটা সমান আমি এটা বলতে পারবো। কারণ গড়ের সংজ্ঞানুসারে আমরা একটু আগে দেখে আসলাম যে মোট শক্তি অপরিবর্তিত থাকে। তাহলে half m C1 square plus half m C2 square plus half m C3 square. এখন আমরা এটাকে ক্যালকুলেশন করবো। তাহলে দুই পাশ থেকে যদি হাফ এমটা কমন নেই তাহলে কাটাকাটি যাবে, বাম পাশে থাকবে CRMS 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 3 CRMS square, তাহলে বা 3 CRMS square, আর ডান পাশে থাকবে দুই পাশ থেকে হাফ চলে যাবে C1 square plus C2 square plus C3 square, C1 square C2 square plus C3 square, বা CRMS সমান C1 square C2 square C3 square divide by 3। তাহলে এখান থেকে যদি আমি CRMSটা বর্গমূলটা পার করে দিই, তাহলে হবে root over C1 square C2 square plus C3 square divide by 3। তাহলে আমরা কার্যকরী গড় পেয়ে গেছি। এখন এই কার্যকরী গড় যদি এটা কার্যকরী গড় হয়ে থাকে, তাহলে এই মানটা যদি আমি আবার এই যে এখানে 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 বসায় দিই, বসায় দিলে অবশ্যই আমাদের এটা সমান হবে। যদি হয় তাহলে আমরা এটাকে এই সিস্টেমের কার্যকরী গড় বলতে পারবো। তাহলে এখন এই CRMS এর মানটা আমরা এই সমীকরণে বসায় দেবো, এই এখান থেকে এই পার্টে বসাবো। তাহলে এখানে কয়টা হাফ এম CRMS আছে? তিনটা, তাহলে একটা দুটা তিনটা। তাহলে আমি লিখতে পারবো এখন 3 into half M CRMS স্কোয়ারে মান বসিয়ে এই CRMS এর কোন মানটা বসাবো, আবার এই মানটা বসাবো, এবং এই মানটা বসার পরে যদি আমি দেখি যে আমাদের এই মোট শক্তি মানটা একই আসছে, তাহলে আমি কি বলবো, এটাকে এই সিস্টেমের কার্যকরী গড় বলবো। তাহলে মানটা একটু বসাই, তাহলে এখানে হবে 3 ইন্টু, এটাকে একটু সাজিয়ে দিচ্ছি, তাহলে হাফ এমটাকে সামনে দিলাম যে হাফ এম এই CRMS এর মানটা বসাই দিই যে root over C1 square C2 square C3 square divide by 3 এবং তার উপর স্কোয়ার বসা দিলাম, এবং এখানে কত, এখানে 3। ওকে, তাহলে এখন যদি আমি এখানে হাফ এম, আমরা জানি যে আমাদের এই রুটটা যেহেতু পুরোটা উপরে আসবে স্কোয়ার এবং রুট কাটা যাবে, তাহলে এখানে থাকবে C1 square C2 square C3 square এবং নিচে এখানে 3 এবং এখানে একটা 3 গুণাকার আছে, তাহলে 3 3 কাটা যাবে, তাহলে আমরা কি পাবো half m C1 square C2 square C3 square. তাহলে আমরা যদি এখান থেকে হাফ এমটা কমন নেই, তাহলে এখানে কিন্তু আমরা ওটাই পাবো half m C1 square C2 square C3 square. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই CRMS এর মানটা এখানে বসার পরে আমাদের সিস্টেমের মোট শক্তিটা অপরিবর্তিত থাকতেছে। তাই আমি বলতে পারবো যে আমাদের এই সিস্টেমের কার্যকরী গড় হচ্ছে আমাদের এটা। সেজন্য আদর্শ গ্যাসের ক্ষেত্রে নর্মাল গড় ব্যবহার করা হয় না। নর্মাল পাটিগণিতিক গড় ব্যবহার করলে আমাদের দেখা যায় যে শক্তির মানটা একই রকম থাকতেছে না। এজন্য আদর্শ গ্যাসের ক্ষেত্রে বর্গমূল গড় বর্গবেগ ব্যবহার করতে হয়। এটা অনেক সময় অনুধাবনমূলক প্রশ্ন আসে যে আদর্শ গ্যাসের ক্ষেত্রে সাধারণ গড় কেন ব্যবহার করা যায় না, কারণ বর্গমূল গড় বর্গবেগ কেন ব্যবহার করতে হয়, তার ব্যাখ্যা আমরা এভাবে দিব। তো ব্যাখ্যাটা হচ্ছে সাধারণ গড় ব্যবহার করলে শক্তির মানটা ভিন্ন হয়ে যায়, এজন্যই সাধারণ গড়টা ব্যবহার আমরা বুঝতে পারলাম যে বর্গমূল গড় বর্গবেগ CRMS সমান root over C1 square plus C2 square plus C3 square dot dot Cn square divide by n। যেহেতু আমাদের পাত্রের মধ্যে মোট অণুর সংখ্যা ছিল n সংখ্যক, তাই এখানে n দিয়ে ভাগ করা হয়েছে। আমরা যখন একটু আগে সূত্রটা প্রমাণ করলাম তখন তিনটা অণু নিয়ে কাজ করছিলাম, এই জন্য 3 দিয়ে ভাগ করছিলাম। তাহলে আমরা এই CRMS কে আরো সূত্র লিখতে পারি যে আমি যদি এটাকে স্কোয়ার করে দিই, তাহলে CRMS square এটা তখন হবে C1 square plus C2 square plus C3 square plus dot dot plus Cn square divided by n। তাহলে আমরা ওই যে একটা পাত্র নিয়ে আলোচনা করছিলাম যেখানে n সংখ্যক অণু দ্বারা প্রযুক্ত মোট বল, আমরা আবার ওটাতে ফেরত যাই। তাহলে আমরা লিখি দিই যে n সংখ্যক অণু দ্বারা প্রযুক্ত মোট বল কয়টা তলে এখন ধাক্কা দিছে? আমাদের ওই ঘনকাকৃতির বাক্সের তল ছিল কয়টা? 6টা তল ছিল। তাহলে এই মোট বল হবে, আমরা লিখছিলাম যে n into 2m by n into C1 square plus C2 square plus C3 square plus dot dot plus Cn square divide by n। তাহলে আমরা এই যে এখান থেকে শুরু করে এই অংশটাকে কি বলতে পারবো? CRMS। তাহলে n মানে প্রযুক্ত মোট বল আমি এখানে লিখে ফেলি যে এখানে মোট বল F সমান এটা হবে, তাহলে n into 2m by n into CRMS square. এই বলটা কিন্তু আমাদের 6টা তলের উপরে প্রযুক্ত মোট বল। আমরা দেখছিলাম যে আমাদের চাপ সমান কি ছিল? আমাদের চাপ সমান ছিল P সমান F by A, F total মানে মোট চাপ, মোট বল, আর এ হচ্ছে আমাদের 6টা তলের উপর প্রযুক্ত মোট বল। তাহলে আমি এখানে একটু সাথে লিখি বা মোট বল F সমান, এটাকে লেখা যায় একটু সুন্দর করে লিখি যে M এফ সমান আমি লিখতে পারো যে এখানে N into 2m by L C RMS square, এটা আমাদের মোট বল। তাহলে এখন আমরা কি করবো, আমরা যে ছয়টা তলে আমাদের সৃষ্ট অণুগুলো কর্তৃক চাপের মানটা বের করবো। আমরা জানি যে চাপ সমান, আমরা জানি চাপ পি সমান বল বাই ক্ষেত্রফল, তাহলে এফ টোটাল বল ডিভাইড বাই এরিয়া। এখন এরিয়া মানে এরিয়া ক্ষেত্রফল, এখানে আমাদের যে ঘনকাকৃতির বাক্সটা ছিল সেখানে কিন্তু ছয়টা তল ছিল এবং প্রত্যেকটা তলের ক্ষেত্রফল ছিল এল স্কোয়ার। তাহলে আমাদের এখানে মোট এফ এ সমান কত হবে, আমাদের এ সমান হবে 6 এল স্কোয়ার। তাহলে এখানে বসাই দিই যে বা ই সমান এফ টোটালটা এখানে বসাই দিই, তাহলে N into 2m by L into C RMS square divide by 6 L square, কারণ এখানে ছয়টা তলের ক্ষেত্রফল বসাতে হবে। তাহলে বা ই সমান, এটাকে একটু সাজিয়ে লিখি, তাহলে দেখা যাবে যে এম এন উপরে এম এন এবং সি RMS square এবং নিচে আমাদের এনটা নিচে আসবে এবং দুইটা এই 2 এবং 6 ভাগ হয়ে যাবে, কাটাকাটি যাবে। তাহলে এখানে হবে 3 আর এলটা নিচে আসলে কি হবে, এল কিউব হয়ে যাবে। তাহলে বা পি সমান এই 3 1/3 কে সাইড করে দিই, 1/3 উপরে থাকছে কত, M into N C RMS square আর এল কিউব, যেহেতু আমাদের পাত্রটা ছিল একটা ঘনকাকৃতির পাত্র, তাই ঘনকাকৃতির পাত্রের আয়তন ভি সমান কি হবে, এল কিউব হবে। তাহলে এখানে হবে এল কিউব। এল কিউবটাকে আমি কি লিখতে পারবো, এল কিউবটাকে আমি ভি লিখতে পারবো, তাহলে ভি। তাহলে এখান থেকে আমি আরো সুন্দর করে লিখতে পারবো যে পিভি সমান, গুণ করে দিলাম, পিভি সমান 1/3 M N C RMS square. এটাই আমাদের আদর্শ গ্যাসের গতীয় সমীকরণ আমরা প্রমাণ করে ফেললাম। তো এই প্রমাণ করতে গিয়ে আমরা নিউটনের সূত্র ব্যবহার করছি আর অনেকগুলো ফর্মুলা ব্যবহার করছি, এবং এর মাঝখানে আমরা বর্গমূল, গড়, বর্গবেগ কেন ব্যবহার করতে হয় সেটার ব্যাখ্যাও পেয়ে গেছি। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।